আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং টোকনের সম্পর্কে বলবো, যেখান থেকে অ্যারাউন্ড আপনারা আজকে ফোর পার্সেন্ট প্রফিট কামাতে পারেন। ভিডিওটাকে মন দিয়ে দেখবেন। অ্যাকচুয়ালি এই কয়েনটির নাম হলো L A I token. L A I যে টোকনটা রয়েছে, এই সময় আপনার পজিশন নিলে অ্যারাউন্ড ফোর পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট প্রফিট কামাতে পারেন। এটা কিন্তু আজকের জন্য জাস্ট আজকের দিনের পরেই এর প্রফিট কিন্তু অলরেডি স্টপ হয়ে গিয়ে গ্রাফ ব্রেকডাউন হয়ে যাবে। এরপরে আবার কখন কামব্যাক করবে সেটা কিন্তু সময়ের সাথে সাথেই বোঝা যাবে, কিন্তু এই প্রফিটটি আজকের জন্য দেবে। অ্যাকচুয়ালি এই কয়েনটির মধ্যে ডিপোজিট করার আগে এবং কোনো কিছু করার আগে বেশ কিছু ইনফরমেশন তথ্য জেনে নিতে হবে। অ্যাকচুয়ালি এল এআই এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে মার্কেটে আসলেও টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে একটি প্রফিট দেয় থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এরপরে around forty five percent market breakdown হয়ে যায়। এরপরে already five percent ten percent profit দেয়, এরপরে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট আবার প্রফিট দেয় two thousand twenty four September মাসে। এরপরে অলরেডি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট আবার ব্রেকডাউন হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট আবার ten percent profit, twenty percent profit. কিন্তু আবার মার্কেটে বড় মাপের একটা ক্রাইসিস আছে প্রায় টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডিসেম্বরে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডিসেম্বরে এর মার্কেট প্রায় সেভেন্টি পার্সেন্ট ব্রেকডাউন হয়ে যায়। মানে মার্কেট থেকে হিউজ পরিমাণে পাবলিক এখানে যারা পজিশন নিয়ে রেখেছে এইসব জায়গাতে, তারা কিন্তু অলরেডি অ্যামাউন্ট হারায়। তাই সবসময় ভিডিওতে আপনারা হয়তো দেখেন বেশ কিছু কয়েন রয়েছে, তাদের মধ্যেই আপনারা জাস্ট লং টাইমের জন্য পজিশন নেবেন, না হলে কিন্তু লং টাইমের পজিশন নেবেন না, অ্যামাউন্ট আপনাদের জিরো হয়ে যাবে। তাই এইসব যে টোকন রয়েছে মার্কেটে আপনারা দেখছেন, এর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট টোকন হলো লং টাইমের জন্য হোল্ডিং করা নয়, মাত্র টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত টোকন রয়েছে লং টাইমে হোল্ডিং করা, বাকি সব হলো শর্ট সেলিংয়ের জন্য করে নিয়ে এবং আপনাদের two percent four percent profit amount generate করে বেরিয়ে যাওয়া। চলুন তাহলে এই কয়েনের মধ্যে কীভাবে প্রফিট কামাবেন ভিডিওটাকে মন দিয়ে দেখুন। অ্যাকচুয়ালি এই কয়েনটি two thousand twenty five March মাসে আবার সামান্য পরিমাণে প্রফিট দেয়, কিন্তু এই সময় দেখুন অলরেডি এর গ্রাফ এপ্রিলের পর থেকে ব্রেকডাউন হয়েই যাচ্ছে। এই সময় আপনাদের পজিশন নিতে হবে, কিন্তু মাথায় রাখবেন এই কয়েন অলরেডি দুইবার বড় মাপের গ্রাফ ব্রেকডাউন করে দিয়েছে, একবার ফর্টি পার্সেন্ট, একবার অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট, দুবার ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট করে গ্রাফ ব্রেকডাউন হয়ে গিয়েছে। তাই লং টাইমের পজিশন কিন্তু নেবেন না শর্ট সেলিংয়ের জন্য এইসব কয়েন। এখানে ইন্টারেস্টিং বিষয়, যদি আপনারা গ্রাফটাকে ফলো করেন এখানে কিন্তু আপনারা প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। যেমন কিভাবে দেখুন, অ্যাকচুয়ালি এটা চলছে two thousand twenty five May একত্রিশ, এই সময় দেখুন গ্রাফ অলরেডি পাম্প হচ্ছে, কিন্তু প্রফিটের পার্সেন্টেজ কীভাবে দিচ্ছে এখানে কিন্তু ইন্টারেস্টিং বিষয়। এখানে প্রফিটের percent three percent, five percent, seven percent এইভাবে কিন্তু প্রফিটের পার্সেন্টেজ দিচ্ছে। দেখুন অলরেডি গ্রাফ পাম্প হয়ে গিয়েছে, আবার ব্রেকডাউন নিচ্ছে। এইখানে আপনারা জাস্ট আজকের দিনের জন্য হোল্ডিং করবেন, করার পরে একে আবার সেল করে দেবেন। কিন্তু এখানে প্রফিটের মার্জিন আপনাদের রাখতে হবে অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্টের বেশি প্রফিটের মার্জিন রাখবে না, তার আগে কিন্তু সেল করে বেরিয়ে যাবেন। কারণ যদি আপনি মনে করেন লং টাইমের জন্য একে হোল্ডিং করবেন, তাহলে কিন্তু আপনাদের লসের চান্সটা বেশি। কারণ অলরেডি দেখছেন এই কয়েন কীভাবে গ্রাফ হিউজ পরিমাণে ভলেটাইল রয়েছে, তাই এখানে শর্ট সেলিং করে প্রফিট নিয়ে বেরিয়ে যেতে হবে। কারণ অলরেডি এই কয়েন এখানে সেভেন পার্সেন্ট প্রফিট দিয়ে গিয়েছে, যেটা হলো মে মাসের প্রায় দুপুর বারোটা থেকে পাম্প হওয়া চালু হয়। এই মুহূর্তে অলরেডি গ্রাফ ব্রেকডাউন হয়ে যাবে, মানে প্রায় নাইট চলে আসছে। আজ যখন ভিডিওটা আপলোড করছি হয়তো নাইট এগারোটা কিংবা দশটা বাজে, হয়তো সেই টাইমে হয়তো আপলোড হচ্ছে। এই সময় কিন্তু আপনারা যদি পজিশন নেন, এর মধ্যে ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত প্রফিট নিয়ে বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারেন। কিন্তু যদি মনে করেন যে আপনি কালকে নেবেন, কালকে এর মধ্যে ইনভেস্টমেন্ট করবেন কিংবা দু একদিন পরে করবেন, তাহলেও সেখানেও কিন্তু আপনি প্রায় ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিটের মার্জিন গেন করে নিতে পারেন। কারণ এই কয়েনের মধ্যে এই মুহূর্তে graph five percent four percent হিসাবে প্রফিটের মার্জিন হিসাবে এখানে কিন্তু বেশ এখানে মার্কেটে প্রফিট দিয়ে যাচ্ছে। তাই আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই সময় প্রফিটের মার্জিন বুক করে নিতে পারেন এই কয়েন থেকে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনারা কয়েনের সম্পর্কে জানতে চান, শিখতে চান, তাহলে কমেন্ট বক্সের উপরে Sun Crypto অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কটাতে টাচ করে আপনারা কেওয়াইসি কমপ্লিট করলেই একশো টাকার বিটকয়েন পেয়ে যাবেন। আপনারা চাইলে ওই বিটকয়েনটাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারেন ক্যাশ হিসাবে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।